হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো খুব বিন্দাস আছি। তাই তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আমি আছি তোমাদের সাথে সন্তু, তোমরা দেখছো Santu A B C vlog channel. Title আর থাম্বনেল দেখে তো সবাই বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। আজকে তোমাদের সামনে শেয়ার করতে চলেছি নন্দনকানন জুলজিক্যাল পার্কের ভিডিও। এটি ভারতের ওড়িশা রাজ্যের ভুবনেশ্বরের কাছে অবস্থিত একটি বিখ্যাত চিড়িয়াখানা ও বটানিক্যাল গার্ডেন, যা তার প্রাকৃতিক পরিবেশ, বাঘ, বিশেষত সাদা বাঘ এবং বিভিন্ন প্রজাতির প্রাণীদের জন্য পরিচিত এবং এটি একটি বন্যপ্রাণীর অভয়ারণ্যের মধ্যে স্থাপিত। এটি ভারত তথা বিশ্বের অন্যতম বৃহৎ চিড়িয়াখানা, যা উনিশশো ষাট সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছিল এবং এটি বন্যপ্রাণীদের স্বাভাবিক আবাসস্থলের কাছাকাছি পরিবেশ তৈরি করতে সক্ষম। প্রথমেই তোমাদেরকে দেখাবো মাছের অ্যাকোয়ারিয়াম। এটা তোমরা মেন প্রবেশ গেটের একদম ডান দিকেই দেখতে পাবে, মানে গেট থেকে প্রবেশ করার একদম ডান দিকেই দেখতে পাবে। প্রথমেই পড়বে মাছের অ্যাকোয়ারিয়াম। এখানে বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে, খুব বড় বড় খুব সুন্দর সুন্দর মাছ। দেখো মাছগুলো।
Genetically modified fishes.
এবারে তোমাদেরকে দেখাবো একটা বিশাল বড় পাখির খাঁচা। এই খাঁচাটার মধ্যে সব পাখিগুলোকে ছাড়া রয়েছে। এখানে টিয়া পাখি, ময়ূর, প্রায় অনেক রকমের পাখি আছে। চলো দেখতে থাকো ভিডিওটা।
সামনে যে দুজন ছেলেকে দেখতে পাচ্ছ, এরা হচ্ছে দু ভাই, রাহুল আর অতীশ। আমরা সবাই একসঙ্গে এসেছি নন্দনকানন চিড়িয়াখানা দেখতে।
এখানে ছাড়া আছে সব। অন্ধকার হয়ে গেছে, দেখাই যাচ্ছে।
ফটো তোল বল, ভিডিও বল।
ওই দেখো বন্ধুরা, গাছের ডালে একটা ময়ূর দেখা যাচ্ছে, একটা ময়ূর বসে আছে।
এখানে একটা ফটো
বাহ, খুব সুন্দর লাগছে।
অবশ্য ঝর্ণাটা দেখ।
এদিকে সামনে একটা ঝর্ণা রয়েছে। পাহাড়ের উপরে একটা ময়ূর বসে আছে আর নিচে দুটো হাঁস চড়ছে। ঝর্ণা থেকে কত সুন্দর জল পড়ছে, অসাধারণ ভিউজ। এই সৌন্দর্য দেখতে হলে একমাত্র আসতে হবে নন্দনকানন জুলজিক্যাল পার্কে।
ওই তো
কি
সাদা টিয়া পাখি।
দেখাই যাচ্ছে না, সাদা টিয়া পাখি। হ্যাঁ,
না বাবা, তারপর বুকগুলো লাল লাল দেখে বুকগুলো তুই যা দেখছিস পুরোটা সাইড সাইড দেখিয়েছি।
এটা হলুদ টিয়া পাখি।
দিন ভর निसर्ग लागला हडकी।
বাঘ নেই মনে হয়।
নাকি কমজোরি হয়ে গেছে। এইখানে কি আছে?
প্রথমেই এসে চিতাবাঘের দর্শন পেয়ে যাব ভাবতে পারিনি। দেখো বাঘ মামা কেমন ঘুরে বেড়াচ্ছে তার উন্মুক্ত পরিবেশে।
ইরি বাবা, চিতাবাঘ। হুম। এই চিতাবাঘ, চিতাবাঘ।
ওটা কি দেখতে পাচ্ছ বন্ধুরা? আমার তো মনে হয় ওটা হায়না হবে। প্রচুর পরিশ্রম হয়েছে বাঘ মামার, প্রচুর পর্যটককে দেখা দিয়েছে তো ওই জন্য রেস্ট নিচ্ছে। দূরে ওগুলো কি দেখা যাচ্ছে বন্ধুরা? এত বড় বড় সিংহ মামা, এত কাছাকাছি কখনো দেখিনি।
এই গাছটার আড়াল দিয়ে হেভি লাগবে।
ସେମାନେ ଆଉଛନ୍ତି, କଥା ହେଇକି ପଳଉଛନ୍ତି। ସେଇଟା ଆକ୍ଚୁଆଲି ବାଘ।
পাচ্ছিস পাচ্ছিস আর
সামনে পড়তে দেখি সব।
ও আসবে আবার, দেখো এইখানে বাঘ আছে, এইখানেও আছে, না জুম করতে হবে না। ও আসবে, এই সামনে আসবে। ওকে রাখা হয়েছে ওর জন্য। ও হাঁটবে না, এ হাঁটা কমপ্লিট হয়ে গেছে। এরা
এখানে হাতি রয়েছে, কিন্তু ঠিক করে দেখাতেই পারছি না, রোদটা ঠিক ক্যামেরার দিকেই পড়েছে।
তবেই তো মজা,
সামনে কিছুটা গেলেই তোমরা জঙ্গল সাফারি করতে পারবে বাসে করে, পঞ্চাশ টাকা করে ভাড়া। আমরা যাচ্ছি না কারণ আমাদের ট্রেন রয়েছে, নাহলে ট্রেনটা ছেড়ে যাবে, বাড়ি ফিরতে পারবো না, তাই পরে আবার কখনো আসবো আমরা।
জন্য আসতে হবে, এক সপ্তাহ ঘুরতে হবে, এক সপ্তাহের জন্য আসলে হবে। হ্যাঁ।
এটা হচ্ছে সাপের এরিয়া, এখানে বিভিন্ন সাপ রয়েছে, কিন্তু সাপগুলো সব ভিতরে ঢুকে আছে, বেরোচ্ছে না কেউ, ভালো করে দেখাই যাচ্ছে না। আর এমনিতে বিকাল হয়ে গিয়েছে, ঠিকঠাক দেখাই যাচ্ছে না সাপগুলোকে। এখানে একটা চন্দ্রবোড়া শুয়ে আছে।
এই এই ওই
এই মুখে মুখ বের করে শুয়ে আছে। দেখছো ডলি, এই দেখো না, খুব সব সরীসৃপ টাইপের।
এই এখানটা এখানে এখানে তুলবি তো, এখানে তো ছবি তুলবি। এই এই এখানটা কেউটে সাপ আছে। এই কুমির, কুমির নাকি?
ক্রোকোডাইল।
আর কুমির।
এটা কাঁড়া। এটা তোমার ম্যাচ লেখা নেই অরিজিনাল। এখান থেকে দেবো।
বালির উপরে শুয়ে আছে, ওই তো বালির উপরে শুয়ে আছে।
খড়াদাকে ডাকে দে, এদিক দিয়ে এসো, এদিকে এসো।
এই মালটা শ্রীগঞ্জ, এটিও পয়সা বিক্রি মরা করে।
বড় সাপ।
जहर लग जाएगा इसका, मखुन काटेगा तो ये। सामने से निकाल रहा हूँ उसका, देख रहे हैं। यही देखो, देख रहे तो।
দেখেছি।
কই?
এটা কি দেখা যাচ্ছে বন্ধুরা, যেটা আমরা বইয়ের পাতায় পড়েছিলাম অয় অজগর আসছে তেড়ে, এটা সেই অয় অজগর সাপ।
সর সর সর।
সাপটা কিন্তু বিশাল বড়। তোমাদের কাছে আমি দুঃখিত বন্ধুরা, নন্দনকাননের পুরো ভিডিওটা আমি করতে পারিনি, কারণ আমাদের ট্রেন ছিল, বাড়ি ফিরতে হবে, আর বিকালও হয়ে গেছে, পুরোটা ঘুরে শেষ করা সম্ভব নয়। আবার কখনো আসবো, এসে তোমাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করব, তোমাদের সাথে পুরো ভিডিও করে দেখাবো। আজকেকার মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো।